আজকে আপনাদেরকে দেখাবো মজাদার খুব ঝাল ঝাল তিনটি ভর্তা। এই যে আমার ভর্তাগুলো দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে। প্রথমে একটি তাওয়া গরম করে এখানে আমি আলুগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এগুলো এখন মাছের মতো করে বিছিয়ে বিছিয়ে এগুলো ভেজে নিব। সুন্দর করে লাল লাল করে আলুগুলো ভেজে নিব। ঢেকে দিলে আলুটা সুন্দর সিদ্ধ হবে, কালারটা সুন্দর চলে আসবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার হয়েছে। আমি কিন্তু এখানে কোনো হলুদ অ্যাড করি নেই, এটা আপনাদের যার পছন্দ হয় হলুদ দিতেও পারেন, নাও দিতে পারেন। যেহেতু আমার এটা ভর্তা, আমি এখানে কোনো হলুদ অ্যাড করি নেই। এই যে আলুগুলোকে এখন সুন্দর করে আলতো হাতে উঠিয়ে নিব। তারপরে যে এই সাইড দিয়ে এগুলো আবার সিদ্ধ হয় নাই, এখন এখানে দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি। তাইলে আমার আলুর পাশাপাশি ধনিয়া পাতাটাও ভাজা হয়ে যাবে। যেহেতু আমি সব আইটেম আজকে ভর্তা করব, এজন্য একটার পাশাপাশি আরেকটা দিয়ে দিব, কোনো সমস্যা হবে না। এই ভর্তাটা আপনারা বাসায় ট্রাই করবেন। এই যে ধনিয়া পাতাগুলো অনেক সুন্দর করে ভেজে নিচ্ছি। ধনিয়া পাতাটা সুন্দর করে ভাজা হলে আর পানি থাকবে না। এখন ধনিয়া পাতাটাকে আমি সাইড করে নিচ্ছি। এখন দিয়ে দিব এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, সব আইটেম আমি একসাথে ভেজে নিচ্ছি। এই কাঁচামরিচ যখন আপনারা ভাজবেন তখন কিন্তু কাঁচামরিচের মুখগুলো চিড়ে দিবেন, আর না হলে ঢেকে দিবেন। কাঁচামরিচ কিন্তু ছিটে উঠে। আমার এটা ভর্তা, আজকে আমি শুকনা মরিচ ব্যবহার করি নাই, কারণ ওই গ্যাস্ট্রিকের সমস্যা আছে সেজন্য। এই যে আমার সব উপকরণ ভাজা শেষ, এখন শিলনোড়ায় আমি এগুলো বেটে নিচ্ছি। ওইটা ছিল আলু ভর্তা, এটা হলো ধনিয়া পাতার ভর্তা। এই ভর্তাটা উঠে তারপরে এই যে এটা হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজের ভর্তা। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক স্বাদ হয়েছে। এইখানে আমি ভাজা কাঁচামরিচ নিয়েছি, আবার কাঁচাটাও নিয়েছি। দেখেন আমার তিনটি ভর্তা কত সুন্দর লোভনীয় হয়েছে। বাসায় ট্রাই করবেন, ভালো লাগবে।